আমি মন্দিরে গেলাম, শুনলাম স্তোত্র। আমি মসজিদে গেলাম, শুনলাম আজান। গির্জায় গেলাম, বেজে উঠল ঘণ্টা। প্যাগোডায় গেলাম, বুদ্ধের বাণী ধ্বনিত হলো। আমি মানুষ খুঁজতে গেলাম, কিন্তু সেখানে কেউ ছিল না। সবাই নিজ নিজ পরিচয়ে বিভক্ত। কারো কপালে তিলক, কারো মাথায় টুপি, কারো গলায় ক্রুশ, কারো গেরুয়া বসন। কিন্তু মানুষ কোথায়? একদিন আমি হাসপাতালে গেলাম। সেখানে কেউ শুয়ে আছে মৃত্যুর দুয়ারে। তার শরীরে রক্ত দরকার, মানুষের রক্ত। কেউ জিজ্ঞেস করল না তুমি হিন্দু না মুসলিম, কেউ বলল না তোমার ধর্ম কি। শুধু একটাই প্রশ্ন, রক্তের গ্রুপ কি? সেখানে একটাই পরিচয়, মানুষ। সেখানে জীবন বাঁচানোই ধর্ম, ভালোবাসাই উপাসনা, মানবতাই প্রকৃত ঈশ্বর। তবে কেন বাইরে এসে আমরা ভুলে যাই? কেন প্রার্থনার ঘরগুলো আমাদের আলাদা করে? কোনো ধর্ম কি বলেছে ঘৃণা করো, বিভেদ করো, রক্ত ঝরাও? না, সব ধর্মই তো বলে ভালোবাসো, সহানুভূতিশীল হও, মানুষকে আপন করো। তাহলে এসো আমরা মানুষ হই। ধর্ম থাকুক হৃদয়ে, বিভেদ নয়। বিশ্বাস থাকুক, কিন্তু সেটা ভালোবাসার, সংকীর্ণতার নয়। কারণ দিনের শেষে সব পথ মিলে যায় একটাই পথে, মানবতার পথে, ভালোবাসার পথে।